বিম্বিসার রাজা আজ বুদ্ধ জেনিয়াই জীব হিংসা পশু বলি দিত। ভগবান বুদ্ধ জীব হিংসা পশু বলি সম্বন্ধে যখন বুঝে দিল, সে উঠে বুঝে ভাবছি বিম্বিসার রাজা অহিংসা পরম ধর্ম নাই, অহিংসা ধর্ম যখন হল রাজা খুশি হলো। তে কথা কি, মন্ত্রী রাজ্যের মধ্যে সত্তর ঘোষণা করে দাও, জীব হিংসা কেউ নাই করে, ভান্ডার হইতে রত্ন কর বিতরণ। কথা যা মন্ত্রী রাজ্যের মধ্যে কোনো জীব হিংসা করে কথা নয় মোর রাজ্য। বুদ্ধ খারাপ হচ্ছে বিম্বিসার রাজা তেরা বেখুনে নহয়, জীবে প্রধান শিবেরা হয়ে শিবে আমরা হোক যে এই মুই তোমার এখন যে প্রধান হল না, প্রধান মানে হলে যে প্রধান মধ্যে হচ্ছে সন্ত আর কি পরিচয় তোমার রাজা হলো দেখো না এইটো বুদ্ধদের জীবে ডাঙর শিবেরে করে দেওয়া হচ্ছে ঠিক হয়ে যায়। তোমার রাজা হলো দেখো না সন্ত পরিচয়, তুমি যে তার প্রজা মুই কি হোক তোমার রাজা হন না সন্ত পরিচয় তোমার রাজা, তুমি বেলে তারা জ্ঞানী হোক তারা রাজা, তা তুমি ইউন ব্যাকুব প্রজা, ইউন কি সন্তোষ প্রজা খোলা প্রতিজ্ঞা প্রজা তুমি তে প্রজা উনরে কি হোক রাজা হতে তুমি বনমাতে উদাহরণ শুনছ, বনমাতে উদাহরণ শুনছ। এই তারা যদি বুঝে পারছ বুঝো বুদ্ধ খারাপ বুঝে বিম্বিসার রাজারে, বিম্বিসার রাজারে বোঝে ব্যাকুল অহিংসা পরধর্ম আর জীব হিংসা নকরো না।